সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, বাংলাদেশ আগামী নির্বাচন আওয়ামী লীগবিহীন নির্বাচন হলে তা গ্রহণযোগ্য করবে না জাতিসংঘ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো এনসিপি নেতা মুনতাসিরের হুঁশিয়ারি, তিনি বললেন জুলাইয়ের গদ্দারদের সব বেইমানি রেকর্ড ফাঁস করে দেব, থাকছে বিস্তারিত। বিভিন্ন দুর্নীতি ও অভিযোগের দায়ে এনসিপি থেকে দলে দলে বিভিন্ন ধরনের নেতাকর্মীদের পদত্যাগ। এদিকে টাঙ্গাইলে প্রতিবন্ধী তরুণীকে ধর্ষণের অভিযোগে বহিষ্কৃত বিএনপি নেতা গ্রেপ্তার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে জীবিত বিশ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস, এবার ফিলিস্তিনি বন্দীদেরও মুক্তি দিচ্ছে ইসরায়েল। এদিকে কুড়িগ্রামে উলিপুরে একটি মাদ্রাসায় আবাসিক শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগে মাদ্রাসার শিক্ষক গ্রেপ্তার, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক মন্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে বাংলাদেশে আওয়ামী লীগবিহীন নির্বাচন দেশে সংকট ডেকে আনবে। বাংলাদেশ আগামী নির্বাচন যদি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল আওয়ামী লীগ ছাড়া অনুষ্ঠিত হয়, তাহলে নির্বাচনের স্বচ্ছতা ও বৈধতা নিয়ে গুরুতর প্রশ্ন দেখা দিতে পারে। নির্বাচনের মূল উদ্দেশ্য হল গণতান্ত্রিক শাসনের ভিত্তি গঠন করা, দেশের নাগরিকদের তাদের প্রতিনিধি বেছে নেওয়ার সুযোগ দেওয়া এবং নির্বাচিত সরকারকে ভোটারদের কাছে জবাবদিহি করা। তবে দেশের রাজনীতির গুরুত্বপূর্ণ অংশ আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ থেকে বঞ্চিত বা নিষিদ্ধ করলে নির্বাচনের বৈধতা ও স্বচ্ছতা নিয়ে গুরুতর উদ্বেগ তৈরি হতে পারে। ইন্টারিম সরকার আওয়ামী লীগের কার্যক্রম দুই হাজার নয় সালের এন্টি টেরোরিজম টেরোরিজম আইন অনুযায়ী নিষিদ্ধ করেছে এবং নির্বাচন কমিশন দলটি নিবন্ধন বাতিল করেছে। এছাড়াও আইন ও নির্বাচনী নিয়ম পরিবর্তন আনা হয়েছে যাতে দলটির নেতা ও কর্মীরা স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নিতে না পারে। এদিকে জুলাই আগস্ট দুই হাজার চব্বিশ সালে সহিংসতার ঘটনার পর আওয়ামী লীগ শত শত কর্মী ও সমর্থকের বিরুদ্ধে ব্যাপকভাবে মামলা দেওয়া হয়েছে, যার মধ্যে হাজার হাজার মানুষ কয়েক মাস ধরে জামিন ছাড়াও কারাগারে রয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দলের প্রতি সমর্থন প্রকাশ বা মিছিল করার জন্য শত শত মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। এই পরিস্থিতিতে নির্বাচন হলে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে ভোটারদের বিকল্প সীমিত হয়ে যাবে। আওয়ামী লীগের মতবাদ সমর্থনকারীদের যথাযথ প্রতিনিধি থেকে বঞ্চিত করা হচ্ছে। গত কয়েকটি নির্বাচনের তথ্য বিশ্লেষণ করলে দেখা যায়, আওয়ামী লীগ ও তার মিত্ররা মিত্ররা বাংলাদেশের প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোটের সমর্থন রাখে। এদিকে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে রাজনৈতিক প্রতিযোগিতা হ্রাস পাবে। আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার ফলে সরকার মিত্র রাজনৈতিক দলগুলো এনসিপি, বিএনপি এবং জামাত ইসলামী অভিযুক্ত সুবিধা পাচ্ছে। সম্প্রতি ডাকসু নির্বাচন এই সমতার স্পষ্টভাবে প্রমাণ করেছে। আওয়ামী লীগের অংশগ্রহণ বাধা সৃষ্টি হলে সরকারকে অগণতান্ত্রিক ও স্বৈরাচারী হিসেবে প্রতীয়মান হবে, যা নির্বাচনের প্রতি আস্থা ক্ষুণ্ণ করছে। এছাড়াও প্রধান রাজনৈতিক দলকে বঞ্চিত করে ভোট হলে নির্বাচন ফলাফল ও সরকারের বৈধতা নিয়েও প্রশ্নবিদ্ধ হবে। এতে ভবিষ্যতে ভোট বর্জন, প্রতিবাদ ও নাগরিক অশান্তি দেখা দিতে সম্ভাবনা রয়েছে। আওয়ামী লীগকে জোরপূর্বক নির্বাচনের প্রক্রিয়ার বাইরে রাখা হয়েছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক পর্যবেক্ষক, অন্যান্য সরকার ও মানবাধিকার সংস্থা নির্বাচনকে অন্যায় বা অসঙ্গত হিসেবে দেখার সম্ভাবনা রয়েছে, যা কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ককেও প্রভাবিত করতে পারে। এদিকে বিশ্লেষকরা মনে করছেন, যদি বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা স্বাভাবিক করতে হলে আগামী নির্বাচন হতে হবে সত্যিকার অর্থে স্বাধীন, স্বচ্ছ, অংশগ্রহণমূলক ও বৈধ। এজন্য চারটি রাজনৈতিক দলকে নির্ভয়ভাবে প্রচার চালানো, জনমত গড়া, নির্বাচনে অংশগ্রহণমূলক পূর্ণ সুযোগ আওয়ামী লীগকেই দিতে হবে। এদিকে এনসিপি নেতা মুনতাসিরের হুঁশিয়ারি, জুলাইয়ের গদ্দারদের সব বেইমানির রেকর্ড ফাঁস করে দেব। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় সংগঠক মুনতাসির মাহমুদকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে। পদচ্যুতির এই সিদ্ধান্তের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে দলের অভ্যন্তরীণ গদ্দারদের বিরুদ্ধে তথ্য ও প্রমাণ জনসম্মুখে প্রকাশের হুঁশিয়ারি দিয়েছেন। এদিকে গত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে মুনতাসির লেখেন, আমার কাছে সব তথ্যের প্রমাণ আছে, জুলাইয়ের গদ্দারদের সব বেইমানির রেকর্ড ফাঁস করে দেব, আল্লাহ ভরসা। এনসিপি দপ্তর সেলের সদস্য সাদিয়া ফারজানা দিনা স্বাক্ষরিত এক আদেশে বলা হয়েছে, মুনতাসির মাহমুদের বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের ভেতরের অভিযোগ উঠেছে এবং সাময়িকভাবে অভিযোগের সত্যতা পাওয়া গেছে। আদেশে আরো বলা হয়েছে, আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নির্দেশে তাকে দল থেকে সব সাংগঠনিক কর্মকাণ্ড থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হলো এবং তা থেকেই কার্যকর নোটিশ তাকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কেন্দ্রীয় শৃঙ্খলা কমিটির প্রধান অ্যাডভোকেট আব্দুল আল আমিনের নিকট লিখিত ব্যাখ্যা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কেন তা স্থায়ীভাবে অব্যাহতি দেওয়া হবে না সে ব্যাখ্যাও দিতে হবে। একই দিনে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি উপপরিচালক পদ থেকেও মুনতাসিরকে অব্যাহতি দেওয়া হয়েছে বলে জানা গেছে। সংস্থার secretary general doctor Karim A Ashraf স্বাক্ষরিত নোটিশে বলা হয়, তার চুক্তিভিত্তিক নিয়োগপত্রের ধারা সাত ও আট অনুযায়ী চাকরি বাতিল করা হয়েছে, যা থেকেই কার্যকর হবে। দলীয় সূত্র ও রাজনৈতিক পর্যবেক্ষকদের বলেছেন, সাম্প্রতিক সময়ে এনসিপির অভ্যন্তরে মতবিরোধ ও নেতৃত্বগত টানাপোড়েন বেড়েছে। মুনতাসিরের ফেসবুক পোস্ট ও হুঁশিয়ারি বিষয়ে নতুন করে আলোচনা নিয়ে এসেছে। একই সঙ্গে দলীয় শৃঙ্খলা ও ভবিষ্যৎ স্থিতিশীলতা নিয়ে প্রশ্ন উঠেছে। এদিকে হতাশায় দলে দলে এনসিপি নেতাদের পদত্যাগ। দলের সাম্প্রতিক কর্মকাণ্ড ও অবস্থান নিয়ে নিজের অসন্তোষের কথা প্রকাশ করায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি জয়পুরহাট জেলা প্রধান সমন্বয়কের পদ থেকে পদত্যাগ করেছেন মোহাম্মদ ফিরোজ আলমগীর এবং দলের আহ্বায়ক ও সদস্য সচিব বরাবর তিনি পদত্যাগপত্র পাঠিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ইতিমধ্যেই তার পদত্যাগপত্র ছড়িয়ে পড়েছে। পদত্যাগপত্রের ফিরোজ আলমগীর উল্লেখ করেছেন, সাম্প্রতিক সময় দলের বিভিন্ন কার্যক্রম, সিদ্ধান্ত ও অবস্থান বিপ্লবের আদর্শের সাথে সাংঘর্ষিক বলে মনে করছি।
এছাড়া অনেক বিষয়ে আপনারা যে নীতি পোষণ করছেন বা সাপোর্ট করছেন সেটি আমার ব্যক্তিগত আদর্শ ও মূল্যবোধের বিপরীত, যা আমাকে হতাশ করছে। তিনি লেখেন, আশা করছিলাম একটি বিপ্লব পরবর্তী সময় এনসিপি একটি নতুন ধারায় রাজনীতি নিয়ে আসবে, কিন্তু বর্তমান সময়ের এনসিপি গতানুগতিক রাজনৈতিক নীতি গ্রহণ করছে, যা আমাকে মর্মাহত করছে। আশা করব এনসিপি বিগত আন্দোলনের শহীদ পরিবারগুলোকে আহতদের কথা বুঝতে চেষ্টা করবে, তারা কি চেয়েছিল, কেমন দেশ দেখতে চায় তা গুরুত্ব দিয়ে শোনার চেষ্টা করবে। শুধুমাত্র কেন্দ্রীয় নেতাদের সিদ্ধান্ত অনুযায়ী দল পরিচালনা মানসিকতা পরিহার করে আন্দোলনে আহতদের ও জেলা পর্যায়ে জনমত পরামর্শে কেন্দ্রীয় কাজ করবে। বর্তমান এনসিপির কর্মকাণ্ডের সাথে আর সংযুক্ত থাকতে পারছি না, এই এনসিপির সকল কার্যক্রম থেকে পদত্যাগ করছি। এদিকে টাঙ্গাইলে প্রতিবন্ধী কি তরুণীকে ধর্ষণের অভিযোগে বহিষ্কৃত বিএনপি নেতা গ্রেপ্তার। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার নারান্দিয়া গ্রামের সংখ্যালঘু পরিবারের বাক ও শ্রবণ প্রতিবন্ধী তরুণীকে ধর্ষণ করে অন্তঃসত্ত্বা করা মামলা আসামি নারান্দিয়া ইউনিয়ন দুই নং ওয়ার্ড বিএনপি বহিষ্কৃত সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন গ্রেপ্তার করেছে সিপিসি তিন র্যাব চোদ্দ। টাঙ্গাইল ক্যাম্পে দেলদুয়ার উপজেলা নাসির গ্রুপ কোম্পানি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এদিকে গত রাতে টাঙ্গাইল র্যাব অফিস র্যাব চোদ্দ সিপিসি তিন Tangail company commander major Mohammad Kawsar Badon সাংবাদিক সম্মেলনে জানান, বাদীর এজাহার সূত্রে জানা যায়, দ্রুত ধর্ষক মোহাম্মদ ইসমাইল হোসেন, থানা কালিহাতী, জেলা টাঙ্গাইল। বাদী প্রতিবেশী হওয়ার ভিকটিম প্রায় সময় ধর্ষকের বাড়ির কাজ করার পাশাপাশি টেলিভিশন দেখতে যেত। ঘটনার দিন দুপুরে দ্রুত ধর্ষকের ঘরে ভেতরে খাটে বসে টেলিভিশন দেখা অবস্থায় ভিকটিম ঘুমিয়ে পড়েন। এ সময় দ্রুত ধর্ষক স্ত্রী বাড়িতে না থাকায় সুযোগের ধর্ষক ঘরের ভিতর প্রবেশ করে ভয়ভীতি দেখিয়ে ভিকটিমকে তার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক ধর্ষণ করে। দ্রুত অভিযুক্ত কর্তৃক ভিকটিম পরিবারের সদস্যদের মৃত্যুর ভয় দেখিয়ে চুপ থাকতে বলে। এ কারণে ভিকটিম দীর্ঘদিন অতিবাহিত হলেও পরিবারের সদস্যদের নিকট কিছুই না বলে ধর্ষণের বিষয়টি গোপন করেন। কিছুদিন পর ভিকটিমের চলাফেরা সহ শারীরিক পরিবর্তন হলে ভিকটিম ইশারা ও লেখনির মাধ্যমে দ্রুত ধর্ষক কর্তৃক ধর্ষিত হয়েছে তা প্রকাশ করে। পরবর্তী ডাক্তার চিকিৎসার মাধ্যমে পরীক্ষা হলে ভিকটিম ছাব্বিশ সপ্তাহ চার দিনের অন্তঃসত্ত্বা বলে জানতে পারে। উক্ত ঘটনা ভিকটিমের পিতা বাদী হয়ে টাঙ্গাইল কালিহাতী থানা দ্রুত ধর্ষকের বিরুদ্ধে ধর্ষণ মামলা দায়ের করেন। এদিকে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার উক্ত মামলায় রুজু হওয়ার পর টাঙ্গাইল ক্যাম্প ছায়া তদন্ত শুরু করে এবং পলাতক ধর্ষককে গ্রেপ্তার তৎপর হয়। এরই পরিপ্রেক্ষিতে সিপিসি তিন র্যাব চোদ্দ টাঙ্গাইলের একটি অভিযানিক দল তথ্য প্রযুক্তির মাধ্যমে বর্তমান অবস্থান নিশ্চিত হয়ে টাঙ্গাইল জেলা দেলদুয়ার উপজেলা নাসির গ্রুপ কোম্পানি এলাকা অভিযান পরিচালনা করে উক্ত মামলা আসামি মোহাম্মদ ইসমাইল হোসেন থানা কালিহাতী জেলা টাঙ্গাইল থেকে গ্রেপ্তার করা হয়। এবার ফিলিস্তিন বন্দীদের মুক্তি দিচ্ছে ইসরায়েল। জীবিত বিশ জন ইসরায়েলি জিম্মিকে হামাস মুক্তি দিয়েছে। এবার ইসরায়েলের কারাগারে বন্দী প্রায় দুই হাজার ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া শুরু হয়েছে। আল জাজিরা ও বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, বেশ কয়েকটি বাসে করে বন্দীদের পশ্চিম তীরে রামাল্লায় নেওয়া হয়েছে। সেখানে বন্দীদের স্বজনেরা আগে থেকেই অপেক্ষায় আছেন। দীর্ঘদিন পর প্রিয়জন ফিরে পাওয়ার মুহূর্ত তাদের মুখে হাসি দেখা গেছে। কেউ কেউ বিশেষ মুহূর্তটি ভিডিও ধারণ করছেন।
আল নাসের হাসপাতালে সৈয়দ দাউদ বিবিসিকে বলেন, একটি এটি একটি অনেক আনন্দের দিন। ইসরায়েলি সেনারা একটি চেকপোস্ট থেকে তার ছেলেকে আটক করেছে, সেই মুক্তি পাচ্ছে আর অনেকেই মুক্তি পাচ্ছে। ফিলিস্তিনিদের কাছে আজকের দিনটি বিশেষ। আল জাজিরা জানিয়েছেন, ইসরায়েলের অফার সামরিক কারাগার থেকে রামাল্লায় বাস পৌঁছানোর পর বিপুল জনতা উল্লাসধ্বনি করে স্বাগত জানায়। মুক্তিপ্রাপ্তদের জড়িয়ে ধরতে যায় স্বজনেরা। এ সময় আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে আজ এক হাজার সাতশো আটক ব্যক্তি এবং দুইশো পঞ্চাশ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হচ্ছে। এদিকে কুড়িগ্রামে ছাত্রীকে ধর্ষণের অভিযোগে মাদ্রাসার শিক্ষক গ্রেপ্তার। কুড়িগ্রাম উলিপুরে একটি মাদ্রাসার আবাসিক শিক্ষার্থী ধর্ষণের অভিযোগ উঠেছে ওই মাদ্রাসার শিক্ষকের বিরুদ্ধে। এ ঘটনায় ভুক্তভোগী ছাত্রীর বাবা বাদী হয়ে মামলা করেছেন। অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করছে পুলিশ। এদিকে আজ তাকে গ্রেপ্তারের পর আদালতে প্রেরণ করা হয়েছে। অভিযুক্ত ওই মাদ্রাসা শিক্ষকের নাম হাফেজ রিয়াজুল ইসলাম। দিবাগত রাতে ওই শিক্ষককে আটক করে ভুক্তভোগী ছাত্রীর পরিবার সদস্য ও এলাকাবাসী। পরে ওই শিক্ষক ধর্ষণের কথা স্বীকার করেন। পরে খবর পেয়ে অভিযুক্ত শিক্ষককে উদ্ধার করে চিলমারী থানা পুলিশ। ভুক্তভোগী পরিবার জানায়, গত পাঁচই অক্টোবর রাতে ওই শিক্ষক ছাত্রীকে ধর্ষণ করেন। এদিকে উলিপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জিল্লুর রহমান বলেন, মামলা হয়েছে। চিলমারী থানার পুলিশ আসামিকে আমাদের কাছে হস্তান্তর করেছে। তাদের গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে। ভুক্তভোগী ছাত্রী স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থাও নেওয়া হয়েছে।